আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন, সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়েছি, কারণ সব কিছু রেডি করে তারপরে কিন্তু রান্নাটা শুরু করতে হয়, না হয় ঝামেলা হয়ে যায়, মানে রান্নার করতে অনেকটা সময়ও লেগে যায়। একটা একটা করে রেডি করে তারপর যদি ভিডিওটা অন করি। আজকে খুব মজার একটা রেসিপি তৈরি করব এটা দিয়ে। এখানে পুঁই শাক নিয়েছি, লাউ শাক নিয়েছি, তারপরে সিম, সব কিছু দিয়ে এই খাবারটা কয়েকদিন না খেলে অনেক মিস করি, কারণ এগুলো দিয়ে আসলে ভাত খেলে অন্যরকম মজা এবং পেট ভরে ভাত খাওয়া যায়। আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করি। এখানে আমি শুটকি ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে লইট্টা মাছের শুটকি, কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যেই মশলা দিয়েছি, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর অল্প একটু ধনিয়া। আর আমার লাগবে রসুন, এখানে চেঁচে নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন, এটা 2-3 মিনিট একটু ভেজে নিব। আমি দিয়ে দিব শুটকি আর মশলা, এটাও আমি 10 মিনিটের মতো একটু কষাবো। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। ভালোভাবে শুটকিটা কষিয়ে নিয়েছি, অল্প একটু পানি আছে, এটার মধ্যে এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিটাও যাতে শুটকির সাথে ভালো করে কষানো হয়ে যায়। তারপর দিব কয়েকটা বেগুন, কারণ বেগুনটা এখন দিব না, তাহলে একদম গলে যাবে। এখন নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব বেগুন কয়েকটা। এভাবে মিক্সড সবজি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু লইট্টা মাছের শুটকিগুলো একদম গলে গিয়েছে, এটা আরও বেশি ভালো লাগবে, কারণ শাকের সাথে একদম মিক্সড হয়ে যাবে। এতে কোনো সমস্যা হবে না, কারণ লইট্টা মাছের কাঁটা কিন্তু একদম নরম, আপনার গলায় আটকাবে না। খুবই সুন্দর হয়েছে তরকারিটা, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই তরকারিগুলো দিয়ে কিন্তু আসলে একটু মজা করে ভাত খাওয়া যায়। মাছ মাংস খেতে খেতে যখন বোরিং হয়ে যায় তখন এই টাইপের সবজিগুলো দিয়ে ভাত খেলে অসাধারণ। এখন আমি দিয়ে দিব অল্প করে একটু ঝোল, কারণ বেগুনটা তো মাত্র দিয়েছি, সিদ্ধ হয় নাই, সিমগুলো কিন্তু এ হয় নাই। অল্প একটু পানি দিয়েছি, আধা কাপের মতো। এখন 10-15 মিনিট ভালো করে তরকারিটা জাল দিয়ে নিব। এটা কিন্তু একটু শুকনা শুকনা টাইপেরই হবে। একটা কাঁচামরিচ, এই টাইপের তরকারিগুলোতে কিন্তু কাঁচামরিচটা পরে দিবেন, তাহলে সুন্দর ঘ্রাণ আসে। চেপা, শুটকি, ছোটো মাছ, আমরা অবশ্য সবসময় সব তরকারিতেই লাস্টের দিকেই দিই, তাহলে কাঁচামরিচের ঘ্রাণটা হয়। আসলে আমরা তো জালের জন্য দিই না, এটা সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য দিই। এখন 5 মিনিটের মতো জাল দিয়ে তারপর আমি তরকারিটা অফ করে দেবো। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে পাঁচমিশালি সবজি, তারপর হচ্ছে আপনার লইট্টা মাছের শুটকি, অন্যরকম একটা ঘ্রাণ। এভাবে কিন্তু যে কোনো মাছের শুটকি দিয়ে রান্না করা যাবে, চেপা দিয়েও করা যাবে। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। একদম শুকনা করে লইট্টা মাছের শুটকি দিয়ে বেগুন, সিম আর হচ্ছে লাউ শাক দিয়ে রান্নাটা করেছি। অসাধারণ একটা মজার খাবার। আপনারা ওইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।